দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর মানিলো সবচেয়ে এই মুহূর্তে দুটি বড় বড় ষাঁড় গরু দেখাচ্ছেন সাদেক এগ্রোর যে একমাত্র কর্ণধার রয়েছেন ইমরান ভাই, তিনি নিজেই ক্রেতাকে দুটি গরু দেখাচ্ছেন। আমরা একটু পাশাপাশি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে দুটি ষাঁড় গরু বিগ সাইজের, এই দুটি ষাঁড় গরু বিক্রি বিক্রির জন্য ক্রেতাদেরকে দেখানো হচ্ছে। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কত টাকায় বিক্রি করছেন এই দুটি গরু, আমরা সেই বিষয়টা একটু আমরা আপনাদের কাছে জানানোর চেষ্টা করি যে দর্শক
ব্ল্যাক কালার আসতেছে।
আমাকে দেখায় নাই, আমার দুটোই
হ্যাঁ, এটা এটা দুই নম্বরে দুই নম্বরটা এটা ছিল, ঠিক আছে, কিন্তু এই
না না ওয়ান জিরো ফাইভ নাইন ওয়ানটা।
হ্যাঁ,
পাশে যেটা দেখাইছি এটা তো এটা না, ট্যাগ নাম্বার তো আরেকটা।
ট্যাগ নাম্বার হচ্ছে কি দুইটা, একটা ওয়ান জিরো ফাইভ ফাইভ ফোর আর একটা ওয়ান জিরো ফাইভ নাইন
এটা ছিল,
নাম্বার কত?
এটা ঠিক আছে, আরেকটা
ফাইভ নাইন ওয়ান যেটা।
ভুল হয়ে গেছে সেভেনটা, আমি ওয়ান পাইছি, সেভেন হয়ে গেছে।
ওয়ান ওয়ান আনতে হবে, এটা
হ্যাঁ, নিয়ে আসো।
ওয়ান এইটাই আমি বলছি তো, সেভেন হয়ে গেছে আর ভুল হয়ে গেছে। এইটাই গরু, গরু এটাই।
টোকেন গরু ঠিক আছে, গরু এটাই, উনি তো দিয়ে গরু দেখায় আসছে আমাকে।
আমি দেখাই দিচ্ছি।
টোকেন নাম্বার বলেছে, গরু এই দুইটাই, উনি তো আমি গরু দাঁড়া করায় দেখাই দিচ্ছি।
আমি ওয়ান পাইছি, সেভেন হয়ে
সেভেন গরু এই দুইটাই।
গরু এই দুটাই, গরু এই দুটাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সাদেক এগ্রোর বিগ সাইজের একটি ষাঁড় গরু,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
বিগ সাইজের সবচেয়ে বড়। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে ইমরান ভাই যে গরুটিকে এখন দেখাচ্ছেন কাস্টমারকে, বিগ সাইজের একটি ষাঁড় গরু। সাধারণত ইমরান ভাই নিজেই সরাসরি এভাবে দেখান না, তার লোক জনবল তারাই দেখান, কিন্তু এই প্রথম আমরা দেখতে পাচ্ছি যে ক্যামেরার সামনে নিজেই গরু এসে একজন ক্রেতাকে নিজে দেখাচ্ছেন, গরুটিকে ভালোভাবে সুন্দরভাবে দেখাচ্ছেন নিজে পাশে তার থেকে। আসলে একজন
একটু পেছনে চলে যান, একটু পেছনে চলে যান।
হ্যাঁ
ফ্রন্ট থেকে আমরা যখন দামাদামি করতেছি সামনে, এখন ওই সময়টাই করে।
ঠিক আছে।
বাবা রে বাবা, কি রে ভাই, ওই মানে দাঁড়াইছে, তুমি দেখছো?
না দিয়ে উপায় নেই। দর্শক, যে গরুটাকে আপনারা দেখছেন এটা এক হাজার পঁচিশ কেজি লাইভ ওয়েট, এইমাত্র স্কেল থেকে নামানো হলো। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে এই গরুটাকে কত টাকায় বিক্রি করেন সেই বিষয়টা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ক্রেতা এবং বিক্রেতা দুইজন উভয় পক্ষ রয়েছেন প্রেজেন্ট। একে বাবু শরত সাদিক একটি বিশাল সাইজের ষাঁড় গরু দেখাচ্ছেন এখন ক্রেতাকে। আসলে এই গরুটিকে কত টাকায় দামে বিক্রি হচ্ছে এখনই হয়তো বাবু বোঝা যাবে যে ক্রেতা এবং বিক্রেতার সরাসরি যে মালিক রয়েছেন তারা সরাসরি এটার দামটা মানে নির্ধারণ করবেন। আমরা জানতে পারবো যে এই গরুটিকে কত টাকা বিক্রি করছেন। ইতিপূর্বে যে সাদিকের থেকে যে সবচেয়ে মূল আকর্ষণ যে ছিল এক কোটি টাকা দামের একটি ব্রাহ্মা বিক্রি হয়েছে, পাশাপাশি বিক্রি হয়েছে একটি ছাগল।
এক কোটি টাকা।